আজকের রেসিপিটা সেই সব বোনদের জন্য যারা রান্না করতে একেবারেই পারে না, কিন্তু ভাইফোঁটা অথবা রাখি বন্ধনে নিজের ভাইদের জন্য কিছু অন্তত মিষ্টি নিজেরা বানিয়ে দিতে চায়। এই মিষ্টিটা বানানোর জন্য গ্যাস জ্বালানোর দরকার নেই, আর একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আচ্ছা, সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা মিক্সার জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি আড়াই টেবিল চামচ মতো ভাঙা মিছরি। মিছরিটা আমি হামানদিস্তাতে আধ ভাঙা করে নিয়েছি। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন সমান পরিমাণে। মিছরিটার সাথে আমি কিছু এলাচও গুঁড়ো করে নেব, এলাচের দানা। অ্যাকচুয়ালি এলাচের মেন ফ্লেভারটা এলাচের দানার মধ্যেই থাকে, তো সাধারণত মিষ্টি বানানোর জন্য এই কারণেই এলাচের দানাটাই ব্যবহার করা হয়। তো প্রথমে এলাচের দানাটা দেখলেন, মানে প্রথম যে এলাচটা ভাঙলাম তার দানাটা একটু ব্রাউন টাইপের, তো সেগুলো নেব না আমরা, ওগুলো তরকারির ফোড়নে ব্যবহার করি আমি। আর এরকম যে একটু কালো বা ডার্ক ব্রাউন কালারের যে দানাগুলো হয়, এই যে দেখুন এই রকম টাইপের, এই দানাগুলো নেব। আর এই যে এলাচের খোসাগুলো রয়েছে এগুলো চা করার সময় ওর মধ্যে দিয়ে দেব, তাতে চায়েও খুব সুন্দর ফ্লেভার হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাজু বাদাম, দশটা মতো কাজু নিয়েছি গোটা, তার সাথে পাঁচটা পেস্তা বাদাম এবং পাঁচটা আমন্ড বাদাম বা কাঠবাদাম নিয়েছি। বাদামগুলো চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে বাদামটা দেওয়া হলে স্বাদটা বেশি ভালো হবে। তো মিক্সার জারে নেওয়া সমস্ত উপকরণ আমি একসঙ্গে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এর মধ্যে এরপর আরো কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে আড়াই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এর পরিবর্তে আপনারা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো দুধটা হাতের কাছেই অ্যাভেলেবেল থাকে সেই জন্য নিয়েছি। এখানে দশ টাকার একটা আমুল স্প্রের প্যাকেটও ব্যবহার করতে পারেন। এবার দুধ জাল দিয়ে ফ্রিজে রাখার পর দুধের ওপরে যে মোটা সরটা জমে সেই সরটা নিয়ে নিচ্ছি এখানে দুই চামচ মতো। দুধের সর না থাকলে সামান্য একটু ঘি অ্যাড করতে পারেন অথবা সিম্পলি এটা স্কিপও করতে পারেন। এবার এই সমস্ত উপকরণ একবার এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব দুধ কাটিয়ে তৈরি করে রাখা ছানা অথবা পনির। আর যেহেতু আমি বললাম গ্যাস জ্বালাতে হবে না, সেহেতু আপনারা ছানার পরিবর্তে পনিরই ব্যবহার করতে পারেন, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়। আমি এখানে টোটাল একশো গ্রাম পনির ব্যবহার করব, যেটা অর্ধেকটা আমি গ্রেট করে দিয়েছি, বাকি অর্ধেকটা একটু পরে দেব। আর এর সাথেই এক চামচ মতো দুধে ভেজানো কেসার অ্যাড করলাম। কেসার দুধে ভেজানোর আগে যদি একটু ক্রাশ করে নিতে পারেন, ওই যে হামানদিস্তাতে একটু ঘষে নিতে পারেন, তাহলে দেখবেন কেসারের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো বাকি অর্ধেকটা পনির আমি মাখতে মাখতেই এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আমাদের ফিলিং এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ঠান্ডা দুধ। দুধটা ফুটিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়া। আপনারা চাইলে নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধও ব্যবহার করতে পারেন। এবার এই দুধটার মধ্যে আমি নিয়ে নেব স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, যেটা আমি বাড়িতেই বানিয়েছি, আর এটা খুব বেশি ঘন করে বানাইনি আমি।
এক কাপ দুধের মধ্যে আপনারা ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কেনা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি এখানে ছটা স্লাইস পাউরুটি নিয়েছি, সাদা পাউরুটি নিয়েছি, আর পাউরুটিগুলোর সাইডটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই যে দুধটা রেডি করে রেখেছিলাম এর মধ্যেও একটু এলাচের দানা বের করে সেটা থেতো করে দিয়ে দিয়েছি। এলাচের দানাটা ফ্লেভারের জন্য দিলাম। তো এই যে সাইড কেটে রাখা পাউরুটির টুকরো নিয়েছি, পাউরুটির টুকরোটা এবার এই দুধটার মধ্যে ডুবিয়ে নিয়ে এভাবে একটু চেপে চেপে এর মধ্যে থাকা লিকুইড দুধটা পুরোটাই বের করে দিতে হবে। এখানে দুহাত ব্যবহার করবেন, তাহলে কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। আর যারা দুহাত ব্যবহার করতে চান না, মানে অনেকেই খাবার দাবার বানানোর সময় লেফট হ্যান্ড ইউজ করতে চান না, তাদের জন্য আরও একটা পদ্ধতি আমি এরপর দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এদিকে দুধে ভিজিয়ে নেওয়া পাউরুটিটার মধ্যে আমি ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম, মানে ফিলিংটা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে পাউরুটিটা চারপাশ থেকে এভাবে সুন্দর করে ফিলিংটার ওপরে কভার করে দিচ্ছি। পুর একটু কম দেবেন, তাহলে এটা এভাবে কভার করতে কিন্তু খুব সুবিধা হবে। আমি প্রথমটাতে পুরটা একটু বেশি দিয়েছিলাম, তো অসুবিধা খুব একটা কিছু হয়নি যদিও। আর এই রেসিপিটার জন্য চেষ্টা করবেন একদম ফ্রেশ পাউরুটি নেওয়ার, মানে পাউরুটি যেগুলো একেবারে সফট থাকে সেই রকম দেখে পাউরুটি নেবেন। আমি যে পাউরুটিটা ব্যবহার করছি এখানে, এটা আমি অনলাইনে একটু আগেই আনিয়েছিলাম। তো সেক্ষেত্রে হয়তো পাউরুটিটা দু একদিন আগেকার ছিল, মানে অনেক সময় দোকানে থাকে না, তো যেহেতু ওর এক্সপায়ারি ডেট মোটামুটি তিন চার দিন এক্সট্রা দেওয়া থাকে, তো ওরা তো বিক্রি করতেই থাকে সেগুলো। কিন্তু সেক্ষেত্রে একদমই যদি ফ্রেশ হয়, মানে হাতে ধরে একটু দেখে নেবেন পাউরুটিটা একদম সফট কিনা, সেরকম পাউরুটি হলে কিন্তু এই কাজটা খুব ইজিলি করে নেওয়া যাবে। আর দু একদিনের বাসি পাউরুটি যদি থাকে তাহলে কিন্তু পাউরুটিগুলো যখন এইভাবে কভার করতে যাবেন তখন পাউরুটিগুলো একটু ফেটে ফেটে বা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে অসুবিধা খুব একটা কিছু হবে না, এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ওটা কভার হয়ে যাবে। তবে যারা হয়তো প্রথমবার বানাচ্ছেন তারা একটু ঘাবড়ে যেতে পারেন, তো সেই জন্য সমস্ত খুঁটিনাটি আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর যারা পাউরুটিটা প্রথমে ভিজিয়ে তারপরে লিকুইডটা চেপে বের করে দেওয়ার কাজটা করতে চান না, মানে সেক্ষেত্রে তো অবশ্যই দুটো হাত ইউজ করতে হয়, তো সেটা যারা করতে চান না তারা প্রথমে পাউরুটিটা সাইড কেটে নেওয়ার পর একবার চাকি বেলনে বেলে নেবেন, মানে আমরা যেরকম রুটি বেলি সেরকম একটু চাপ দিয়ে বেলে নেবেন। বেলে নিলে কি হবে, পাউরুটিটা অনেকটা ফ্ল্যাট হয়ে যাবে এবং তার মধ্যে প্রথমে পুরটা ভরবেন, মানে পাউরুটিটা একটু বড়ও হয়ে যাবে বেলে নেওয়ার ফলে। তার মধ্যে পুরটা ভরবেন এবং এভাবে চামচে করে অল্প অল্প করে এই যে দুধের মিশ্রণটা রেডি করেছি সেটা দিতে থাকবেন এবং এটাকে গোল করে করে ততক্ষণ পর্যন্ত এভাবে গোল করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা পুরোপুরি চারিদিক থেকে আটকে যাচ্ছে। এই মিষ্টিটা ইনস্ট্যান্ট বানানো হলেও এটা স্বাদ যে কি অপূর্ব হয় সেটা আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই আমার কথার উপর ভরসা করে হলেও একবার এইভাবে মিষ্টিটা তৈরি করে দেখুন।
ব্যাস, দুই রকম পদ্ধতিতেই পাউরুটির মধ্যে পুরটা ভরে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আশা করছি এবার কাজটা আপনাদের কাছে ইজি হয়ে যাবে, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আর এই মিষ্টি বানানোর পুরো পদ্ধতিটার মধ্যে এই স্টেপটাই একটু ধৈর্য ধরে করতে হয়, তবে ট্রাস্ট মি, এটুকু ধৈর্য ধরে যদি করে নিতে পারেন তাহলে দেখবেন সকলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। তো দুরকম পদ্ধতিতে দুটো দুটো করে মিষ্টি তৈরি করে আমি দেখিয়ে দিলাম। টোটাল নটা এরকম মিষ্টি তৈরি হয়েছে। তবে আর যতটুকু পুর রয়েছে তাতে আরও একটা মিষ্টি তৈরি করে নেওয়াই যেত, তবে আমি সেটুকু আর ব্যবহার করিনি মিষ্টি তৈরির ক্ষেত্রে, আমি এটুকু রেখে দিয়েছি। এটা ওই লিকুইড দুধটার মধ্যে অ্যাড করে দেব, তাতে দুধটাও একটু ঘন হয়ে যাবে এবং এর টেস্টও অবশ্যই অনেকটা বেড়ে যাবে। আর বাটির মধ্যে এই কালো গুঁড়ো গুঁড়ো অংশ যেটা দেখছেন, এটা কিন্তু এলাচের দানা। তো এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে এই লিকুইড পার্টটাতে আরও একটু মিষ্টি অ্যাড করলে ভালো হয়, তো আমি যে এক্সট্রা কনডেন্স মিল্কটা রেখে দিয়েছি সেখান থেকে আরও দু তিন টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক এতে অ্যাড করব। আপনারা টেস্ট করে দেখেও নিতে পারেন, তবে আমি এটা পুজোর জন্য বানাচ্ছিলাম সেই কারণে আর টেস্ট করিনি। তবে আন্দাজে বানালেও সমস্ত কিছু কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। ওই যে বলে না, ঠাকুরের জন্য যাই আপনি বানান সেটাই কিন্তু একদম পারফেক্ট হয়। তো সেই রকমই এক্কেবারে মানে মিষ্টি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এক্কেবারে পারফেক্ট ছিল। এটাকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট পুরভরা রসমালাইও বলতে পারি। যাই হোক, বাটির মধ্যে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোর ওপর থেকে এই যে লিকুইড দুধের মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে দিলাম প্রথমে পর্যাপ্ত পরিমাণে, মানে রসমালাইতে যেরকম মালাইটা থাকে আর কি। আর তার উপরে দুধে ভেজানো যে কেসারটা ছিল সেটাও অল্প করে দিয়ে দিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো আসবে। আর সাজানোর জন্য ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি এভাবে। ব্যাস, আমাদের ইনস্ট্যান্ট পুরভরা রসমালাই এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। আপনারা কিছুক্ষণ এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও সার্ভ করতে পারেন, ঠান্ডা খেতেও এটা বেশ ভালো লাগে। তো এই যে পুজোতে দেওয়ার পর আমি এটা নিয়ে চলে এসেছি, এটা এখন প্রসাদ। এবার এটার মধ্যে থেকে একটা স্টাফড রসমালাই আমি প্লেটে তুলে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে এটা টেক্সচার ঠিক কেমন রয়েছে। আমি একদমই কাছ থেকে আর ফ্ল্যাশ অন করে এটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যাতে পুরটা ভালোভাবে বোঝা যায়। তো দেখুন, পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। আর এটা এতক্ষণ প্রায় ঘন্টা দুয়েক এটা এরকম দুধে ভেজানো ছিল, একটুও কিন্তু ভেঙে যায়নি বা ছড়িয়ে যায়নি, একই রকম রয়েছে। ভয়েস ওভার দেওয়ার সময় এটা ভিডিওতে দেখে আমার আবার জিভে জল আসছে, এতটাই ভালো হয়েছিল খেতে। তো অবশ্যই আপনারাও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই করে ট্রাই করবেন এবং আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না, যদি এখনো না করে থাকেন অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।